মাইশানের জন্য আজকে সকালের নাস্তায় করা হয়েছে পাস্তা। এই পাস্তা হচ্ছে ক্রিম চিজ পাস্তা। এখানে অনেকগুলো সবজিও দেওয়া হয়েছে, ব্রোকলি দেওয়া হয়েছে, তারপর ক্যাপসিকাম দেওয়া হয়েছে, গাজর দেওয়া হয়েছে, চিজ দেওয়া হয়েছে, বাটার দেওয়া হয়েছে। সো ইয়াম্মি ফুড, মাইশানের খুবই পছন্দ।
Wow, Mama, yummy food.
Yummy food, এটা কি বলো তো?
Pasta.
Pasta.
Ama.
জি মা। আর এটা কি? এটা কি গ্লাসে কি বলো?
দুধ।
হ্যাঁ, কে খাবে?
আমি।
ওকে, আমরা এখন এটা খাবো। সবাইকে টাটা দিয়ে দাও।
Bye bye. Tata. Bye bye. See you.
বিসমিল্লাহ। মাম্মা মজা। দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে। ইয়াম্মি মাম্মা। খাও, বিসমিল্লাহ।